ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব আপনারা যারা অনার্স তৃতীয় বর্ষের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আসন্ন পরীক্ষাটি দিতে যাচ্ছেন, আমি তাদের জন্য ধারাবাহিকভাবে সাজেশন আলোচনা করেছিলাম। তো আমি আজকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অটোমানদের ইতিহাস(১৯২৪ পর্যন্ত) এই সাবজেক্টটার সাজেশন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো এখানে আমরা দেখতেছেন খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর মধ্যে গুলো রয়েছে। ১ নম্বরে অটোমানদের পরিচয় দাও, ২ নম্বরে জেনিসারি বাহিনীর উত্থান সম্পর্কে লিখো, ৩ নম্বরে অঙ্গরার যুদ্ধ সম্পর্কে সংক্ষেপে লিখো, ৪ নম্বরে এগুলো আপনারা একটু পড়ে নেবেন আর কি। আমি এগুলো খুব ধীরে সুস্থে আপনাদের দেখাচ্ছি। যেগুলো 3 স্টার সেগুলো সবার প্রথমে পড়বেন, এরপরে সময় পেলে 2 স্টার যেগুলোতে দেওয়া রয়েছে সেগুলো পড়বেন, তারপর হচ্ছে 1 স্টার যেগুলোতে দেওয়া রয়েছে সেগুলো পড়বেন, ঠিক আছে। এটা হলো খ বিভাগের যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো হলো এইগুলো। আপনারা ভিডিওটা একটু পোজ করে করে আপনারা এগুলো একটু দেখিয়ে নেবেন। খ বিভাগের জন্য প্রশ্ন রয়েছে 12টা, ঠিক আছে। এরপরে গ বিভাগের জন্য যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো হলো সামরিক সংগঠনের বিশেষ উল্লেখপূর্বক সুলতান অরখানের শাসনামলের সংক্ষিপ্ত বর্ণনা দাও। ২ নম্বরে ওসমানী সুলতান প্রথম মুরাদের চরিত্র ও কৃতিত্ব আলোচনা করো। ৩ নম্বরে হলো অঙ্গরার যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। ৪ নম্বরে সুলতান দ্বিতীয় মুহাম্মদের কর্তৃক কনস্টান্টিনোপল বিজয়ের একটি বিবরণ দাও। এভাবে রয়েছে। আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা এগুলো পড়ে নিন, ঠিক আছে। একটু ভিডিওটা পোজ করে করে আপনারা একটু নোট করে নেবেন, তাহলেই হবে। এখানে প্রশ্ন রয়েছে 14টা, এই 14টা পড়লে আশা করা যায় ভালো রেজাল্ট করা সম্ভব, ঠিক আছে। এই আর কি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।